Tommy, Tommy, relax, relax, relax. আয় আয় আয়, চুপ চুপ, দাঁড়াও দাঁড়াও, কিছু হয় নাই, আসো আসো। দেখেছেন? আসো আসো। দাঁড়ান দাঁড়ান, আয় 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 আয়
ভার্চুয়াল স্কুল, আশ্বাস নয়, আস্থার সঙ্গে বিশ্বাস অর্জনই আমাদের লক্ষ্য।
একদিন ছুটি হবে।
আয় আয় আয়। কিছু খাবা? তুমি কিছু খেতে চাও? হ্যাঁ, কি চাও তুমি বল। দেখেছেন কেমন করে? কি খাবা তুমি? কি খাবা বলো? কি খাবা? কি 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 কি? আয় আয় আয়, আসো আসো। Go go back back, sit down, sit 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 sit, sit down, sit down, sit down, sit down, lay down, lay down, lay down, sit down, up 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 up. Tommy, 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 Tina, Tommy, এই যে সিট ডাউন। গন্ধ না পাপা, চলো তো, চলো যাই। আসো আসো আসো। কি খাবা? খাবা কিছু খাবা? দূরে থাকেন, হ্যাঁ, পানি ওই যে শিশির ওগুলো চলে আসবে। আসো আসো। কি খাবা? তোমার সামনে গেলে তো তুমি আমার একদম খায়া ফেলবা। এখানে তো সামনে যেতে ইচ্ছা করতেছে না, ভয় ভয় লাগতেছে। আয় আয়, আসো আসো। আটকে রাখছে? হ্যাঁ, তোমার ছেড়ে দিলে তো তুমি একদম পুরো ই করে দিবা। ছোট জায়গার মধ্যে।
যাবা যাবা, আমার সাথে যাবা? আসো আসো আসো। যাবি? কেমন লাগছে? আপনার কি ভয় লাগছে? হ্যাঁ, আপনি কি ভয় পাচ্ছেন বাবা? হ্যাঁ, একটু একটু। টাটা। হ্যাঁ চলো, যান যান যান।